আমি কিন্তু এই সমস্যাটা ফেস করি নাই। এই প্রবলেমগুলো হাজার হাজার মানুষ দেখলাম ফেস করছে।
সরাবেন, আমি লিগ্যাল অ্যাকশনে যাব।
আপনি লিগ্যাল অ্যাকশনে যান, আমি আছি, রেডি আছি, যান। ড্রেস নিয়েছিলাম একটা পেজ থেকে, তো ড্রেসটা আসলে একটা বার ওয়াশ করার পরে ড্রেসের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। সো গতকালকে আমি একটা ভিডিও শেয়ার করি, I hope আপনারা অনেকেই দেখেছেন। সেটা হচ্ছে এই যে এই ভিডিওটা 1.2K মানুষ কমেন্ট করেছে। তো আমি জাস্ট আমার রিভিউটা শেয়ার করি যে আমার কাছে ড্রেসটা ভালো লাগে না, একবার ওয়াশের পরে এই অবস্থা হয়ে গেছে। সো গতকালকে তারা আমার সাথে যোগাযোগ করে, আমাকে ড্রেস এক্সচেঞ্জ করে দিবে আমি যদি ভিডিওটা নামিয়ে ফেলি। আমি বললাম যে না, আমি ভিডিও নামাবো না। সো আমার অডিয়েন্সের সাথে আমি অনেস্ট যে ফিডব্যাকটা সেটাই শেয়ার করবো। গতকালকে চলে গিয়েছে, উনি ওনার লাইভে এক্সপ্লেনেশন দিয়েছে, অনেক কিছু বলেছে, টাই ডাই এই কালার টালার থিওরি, আপনারা তার পেজে দেখে নিন। আজকে ওনাদের পেজ থেকে আমাকে কল করেছে, কল করে আমাকে ডিরেক্টলি থ্রেট দিয়েছে আমি যদি ভিডিও না নামাই তাহলে আমার বিরুদ্ধে তারা লিগ্যাল অ্যাকশন নেবে। তো আমি বলেছি আপনি লিগ্যাল অ্যাকশন নেন। আমি এখন সেই রেকর্ডিংটা শেয়ার করবো, ওনারা কি কি আমাকে বলেছে, তো আপনারা একটু শুনেন।
করছেন ভিডিও পোস্ট করতে, ভিডিও ভিউজ পাইছেন, ভালো কথা, এটা আপনার ব্যাপার। কিন্তু এই ভিডিও আপনি যদি এখন সোশ্যাল মিডিয়া থেকে না সরিয়ে ফেলেন, আমাদের এখানে কি হচ্ছে, বারবার মানুষ নেগেটিভ রিভিউ দিচ্ছে।
বারবার মানুষ আমাদেরকে নেগেটিভ রিভিউ দিচ্ছে, বিভিন্ন অনলাইন পেজটাকেই তারা খারাপ দিকে দেখছে। আপনারা যদি ভালো প্রোডাক্ট সেল না করেন, আপনাদেরকে মানে ভালো রিভিউ কেন মানুষ দেবে?
যদি ভিডিও না সরান, এখন আমাদের কিছু বলার নাই। আপনি কি চান আমাদেরকে বলতে হবে।
আমি আসলে কিছুই চাচ্ছি না, বুঝতে পেরেছেন?
খারাপ ভাবে আপনার সাথে কাজ
আপনি কি শাউট করে কথা বলছেন আমার সাথে?
না, আসলে এটা হলো আপনার ভুল হতে পারে, আমি আসলে আমার কথাটাই এরকম।
ওনার টোন যদি আমার সাথে এরকম হয়, আমি চিন্তা করতেছি কাস্টমার যারা তাদের সাথে কিরকম টোন, একটা নর্মাল কাস্টমারদের সাথে তারা কি ধরনের বিহেভ করে, এই টোনগুলো শুনে আসলে এরপরে আর কোনো কিছু বুঝতে বাকি নাই। ভিডিওটা আপলোড করেছি দেখেই আপনারা হচ্ছে এটা চেঞ্জ করে দিবেন। এর আগে আপনাদের এটা আমি শেষ করি, আপনি এতক্ষণ কথা বলেছেন, আমি কোনো কথা বলিনি, ঠিক আছে? আপনাদের কাছ থেকে আমরা টাকা দিয়ে প্রোডাক্ট নেই আমাদের সময় সেভ করার জন্য, ঠিক আছে? আমরা এটা চাইলেই কি আমরা একটা দর্জির কাছে গিয়ে মেক করতে পারি, বাট আমরা কেন নেই? আমাদের সময়টা যাতে বেঁচে যায়, একটা ভালো কালেকশন পাই, ট্রাস্ট করে নিয়ে নেই। কিন্তু আমি যেটা দেখলাম যে একমাত্র আমিই কিন্তু এই সমস্যাটা ফেস করি নাই, এই প্রবলেমগুলো হাজার হাজার মানুষ দেখলাম ফেস করছে। ইভেন আপনাদের পেজ থেকেই স্ক্রিনশট নিচ্ছে, আপনারা তাদেরকে অ্যাডভান্স দিচ্ছেন, অ্যাডভান্স নিয়ে ডেলিভারি চার্জটা নিয়ে আপনারা ব্লক করে দিচ্ছেন। এই ধরনের অনেক স্ক্রিনশট আমার কমেন্ট বক্সে আছে। আমি শেষ করি, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, আপনারা কি করছেন না করছেন। আমি এটা পেমেন্ট দিয়ে নিয়েছি, তো আমার কাছে এটা মানে ভালো লাগে নাই, আমি একটা রিভিউ দিয়েছি, that's it. আমি একটা প্রোডাক্ট আপনার কাছে চাইতেই পারি যে আপনি এটা এক্সচেঞ্জ করে দেন, বাট জিনিসটা হচ্ছে কি জানেন, এটা আমার বিবেকের কাছে একটা আমার যদি ভালো না লাগে, আমার এক্সচেঞ্জ প্রয়োজন নাই।
চাইছেন একবার
আপনি কি বুঝতে পেরেছেন? আমার কোনো এক্সচেঞ্জ প্রয়োজন নাই। আপনি আপনার কাপড়ের কোয়ালিটি ভালো করেন।
আপনি কি ভিডিও
আপনি লিগ্যাল অ্যাকশনে যান, আমি আছি, রেডি আছি, যান, প্লিজ যান। আমি ভিডিও সরাবো না, আমি সরাবো না। আপনি যদি লিগ্যাল অ্যাকশনে যেতে পারেন, then please go. Okay, please, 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 thank you. আমি এই পেজ থেকে ভিডিওটা ডিলিট করব না। আমার এই পেজ থেকে এই ভিডিওটা যদি না থাকে, সো এই ব্ল্যাকবার্ড বুটিক নামে যে পেজটা আছে, সো তাকেই দায়ী করা হবে। উনি আমাকে বলেছে লিগ্যাল অ্যাকশন নেবে। সো আমি অলরেডি একটা লিগ্যাল অ্যাকশন নিয়ে এসেছি। ভোক্তা অধিদপ্তর যারা আছেন তাদের সহায়তা নেব, এটাই। সো আমি ইলিগাল কোনো কাজ করিনি, আমি অনেস্ট রিভিউ শেয়ার করেছি, আমি অনেস্টই থাকবো। আমার যেটা ভালো লাগবে আমি সেটা ভালোই বলবো, আর যেটা খারাপ লাগবে আমি খারাপ বলবো। So thank you so much. দেখা যাক কি হয়। Thank you.